প্রথমত প্রদেশ সভাপতি রূপে এই নিয়ে যদিও খুব একটা কথা বলার প্রয়োজন হতো না, কেননা আমাদের বিধানসভাতে আমাদের কংগ্রেস দলের পরিষদীয় দলনেতা আছেন। আমি এই কর্মসূচিটি আমি যতটা জেনেছি যে এটা সরকারি কর্মসূচি। প্রধানমন্ত্রী ত্রিপুরেশ্বরী মাতা মন্দিরে উনি প্রসাদ প্রকল্পের উদ্বোধন করবেন, এটা একটা সরকারি অনুষ্ঠান। তো যথারীতি সরকারি অনুষ্ঠানে এটা প্রথাগতভাবেই প্রধানমন্ত্রী যেখানে আসছেন, উনি তো দেশের প্রধানমন্ত্রী, উনি তো কোনো রাজনৈতিক দল থেকে উনি ইলেকশন লড়ে নির্বাচনে জয়ী হয়ে সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রধানমন্ত্রী হয়ে থাকেন ঠিকই, কিন্তু উনি প্রধানমন্ত্রীর চেয়ারে বসেন এবং প্রধানমন্ত্রী রূপে যখন কোনো সরকারি প্রকল্পের উদ্বোধনে যান, তখন সেখানে শাসক দল, বিরোধী দল বা অন্যান্য আমন্ত্রিতরা তাদেরকে আমন্ত্রণ জানিয়ে এই কর্মসূচিতে এটা মানে প্রথাগতভাবেই এটা আমন্ত্রণ জানানো হয়ে থাকতো। অতীতেও আমরা দেখেছি অনেক প্রধানমন্ত্রীরা এখানে আসলে অন্যান্য বিরোধী দলের তাদেরকেও এই প্রকল্পে অন্তর্ভুক্ত করে আমন্ত্রণ জানানো হতো। এইবার দেখছি ত্রিপুরেশ্বরী মাতা মন্দিরে এই কর্মসূচিতে বিরোধীদের আমন্ত্রণ জানানো হয়নি। তো একটা বিষয় যেটা নিয়ে আমরা বারংবার এটা বলতে বাধ্য হচ্ছি যে সরকারি কর্মসূচিকে দলীয় কর্মসূচিতে আপনার রূপান্তরিত করা বা মাতা ত্রিপুরেশ্বরী মন্দির, ত্রিপুরেশ্বরী মাতাকেও তারা রাজনৈতিক মোড়কে তারা আজকে এই কর্মসূচির মধ্যে দিয়ে তারা তুলে ধরতে চাইছে। ত্রিপুরেশ্বরী মন্দিরের উদ্বোধন এটা তো কোনো রাজনৈতিক কর্মসূচি হতে পারে না, বা মাতা ত্রিপুরেশ্বরী সকলের জন্যই এই রাজ্যের একটা ঐতিহাসিক তীর্থস্থান। এই মন্দিরে প্রধানমন্ত্রী আসলে কর্মসূচিতে বিরোধীদের আমন্ত্রণ জানানোটা এটা একটা সরকারের দায়িত্ব, রাজ্য সরকার এটা এড়িয়ে যেতে পারেন না। তো এই বিষয়ে আমি